আমরা রাতে ঘুমাতে পারি না ভাই, আমার মাঝে মাঝে বুকে ব্যথা হয়, এই টেনশন নিয়ে মনে হয়েছে ভাই আমি হার্ট স্ট্রোক করবো।
এজেন্সি আছে যারা পুরাপুরি পথে বসে যাবে। আমরা যে পদক্ষেপ নিয়েছি সেটা হচ্ছে যে আমরা ওই দিন রাত্রে মামলা করছি, পুলিশ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছে। তবে আমরা সিভিল এভিয়েশন থেকে অর্থাৎ বেসামরিক বিমান মন্ত্রণালয় থেকে তেমন কোনো সহযোগিতা পাই নাই। এই মুহূর্তে আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে আমাদের যে টিকিটগুলো আছে এই টিকিটগুলো যাতে লাইভ থাকে, এই টিকিটগুলো যাতে ফ্লাইট এক্সপার্ট ফ্লাইট এক্সপার্টের যে সাপ্লায়ার অর্থাৎ সোমা, এরপরে মক্কা, সোমা, এরপরে হচ্ছে হাজিয়ার, তারা যাতে টিকিটগুলো রিফান্ড না করে।
আজকে যারা আমাদের সামনে আছেন, আমরা বাংলাদেশের মানুষ সবসময় একটা জিনিস চিন্তা করি, যে ক্ষতিগ্রস্ত হয়েছে বা যে আহত হয়েছে, আমার তো আহত হয় নাই, অন্যজনে হয়েছে, কিন্তু এইভাবে একটা সময় যখন আপনার নিজেরও আহত হন তখন কিন্তু কেউ আপনার পাশে থাকে না।
আমরা ছোট ছোট এজেন্সি, আমরা রাতে ঘুমাতে পারি না ভাই, আমার মাঝে মাঝে বুকে ব্যথা হয়, এই টেনশন নিয়ে মনে হয়েছে ভাই আমি হার্ট স্ট্রোক করবো। যদি আমি মারা যাই ভাই হাজি আর সময় আর দায়ী থাকবে। যদি আমি মারা যাই স্ট্রোক করে এই টেনশনের কারণে, তাহলে ভাই হাজি আর সময় আর দায়ী থাকবে। কারণ ফ্লাইট এক্সপার্ট তো চলে গেছে, ফ্লাইট এক্সপার্ট তো আর কিছু করতে পারতেছে না, যা করতেছে আমাদেরকে টেনশনে বানানোর জন্য হাজি আর সময় আর।